আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। বন্ধুরা, আজ আমরা এমন এক জায়গায় এসেছি যেটা প্রত্যেকটি মুসলমানের জন্য সর্বাপেক্ষা পবিত্রতম স্থান, masjid al mustafa. ইসলামের তিনটি প্রধান মসজিদের অনুপ্রেরণায় গড়া মনোরম স্থাপত্যের masjid al mustafa. ঢাকার সাতারকুলের ইউনাইটেড সিটিতে সম্প্রতি চালু হয়েছে মনোরম সুন্দর এক masjid al mustafa. ইসলামের প্রধান তিনটি মসজিদ পবিত্র কাবা শরীফ, মসজিদে নববী এবং মসজিদ আল আকসার অনুপ্রেরণায় স্থাপত্য। একসঙ্গে নামাজ পড়তে পারেন নারী পুরুষ মিলে প্রায় এগারো হাজার মুসল্লি। masjid al mustafa বাংলাদেশের ঢাকা শহরের মাদানী এভিনিউ সড়কে অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। বন্ধুরা, আজকের এই ভিডিও চিত্রে আমরা মসজিদের ভিতর এবং বাহিরের দৃশ্যটি দেখার চেষ্টা করব এবং সাথে সংযুক্ত করব মসজিদ তৈরিতে কাদের কি অবদান এবং বাংলাদেশে এই মসজিদটি কেন এত জনপ্রিয়তা পেয়েছে। চোখ ধাঁধানো এই মসজিদের নাম masjid al mustafa. এর সবচেয়ে বড় আকর্ষণ সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহ তাআলার পবিত্র নাম আল্লাহু এবং তার প্রিয় বান্দা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, যা সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। ভেতরে মেম্বরের দেয়ালে ডিজাইনও একই। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইউনাইটেড গ্রুপের আইকনিক এই প্রজেক্ট মসজিদ আল মুস্তফায় বেশ কিছু ভিন্নতা দেখা গেছে। নামাজের সারিতে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হয়ে বসতে পারেন, আবার কেউ হেলানও দিতে পারেন। মসজিদটি রাজধানীর একশো ফিটে মাদানী এভিনিউ ইউনাইটেড সিটিতে অবস্থিত। এটি ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই, এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য যে কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিব দেখা যায় না, কিন্তু মসজিদ আল মুস্তফার প্রতিটি ফ্লোর থেকেই ইমাম বা খতিবকে দেখা যায়। শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা।
দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদ নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। শুধু তাই নয়, এই মসজিদটি দেখার জন্য যারা মুসলিম নন, অমুসলিম বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষও এই মসজিদটি দূর থেকে, কেউ কেউ কাছ থেকে দেখার মনোবাসনা পূরণ করেন। মসজিদের চারপাশে চারটি আরবের খেজুর গাছ লাগানো হয়েছে, যার কোনোটিতে খেজুরও দেখা যায়। রয়েছে চোখ জোড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন কাঠামো আর চারপাশে সবুজ ঘেরা প্রাকৃতিক ছোঁয়ায়। মসজিদের ঠিক পাশেই গড়ে উঠেছে ইউনাইটেড ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস। মসজিদ আল মুস্তফায় রয়েছে দুটি চলন্ত সিঁড়ি। ষোলো লাখ টাকা ব্যয়ে লাগানো হয়েছে জারবাতি, যা এখনও চালু হয়নি। তবে চলন্ত সিঁড়ির পাশাপাশি পায়ে হাঁটার সিঁড়ি যেমন আছে, তেমনিভাবে যারা বয়োবৃদ্ধ, অসুস্থ কিংবা উপরে গিয়ে নামাজ পড়তে চান অথবা নামাজে আসতে যাদের দেরি হয়ে যাবে, তারা লিফটের মাধ্যমেও এই পাঁচতলা ভবনের যে কোনো ফ্লোরে যেতে পারবেন। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানো কার্পেট, লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। একটি সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদটিতে। আকর্ষণীয় করা তোলা হয়েছে মসজিদের অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিনও। মসজিদটি রাজধানীর একশো ফিটে মাদানী এভিনিউ ইউনাইটেড সিটিতে অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটির প্রবেশমুখে মসজিদটির অবস্থান। মসজিদের একদিকে বসুন্ধরা আবাসিক এলাকা, অপরদিকে ইউনাইটেড প্রকল্প। পবিত্র কাবাঘরের আদলে মসজিদটি নির্মাণ করা হয়েছে। দেখলে মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামো কাবা শরীফের ছোঁয়া লেগেছে। চোখ ধাঁধানো এই মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হলো সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহর নাম এবং তার প্রিয় বন্ধু আমাদের দোজাহানের বাদশাহ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। মসজিদের ভেতরে মেম্বরের দেয়ালটিও সেম। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নান্দনিক ডিজাইনের কারণে এটি এখন শুধু মসজিদ নয়, এটি বাংলাদেশের সর্বাধুনিক মসজিদ এবং পর্যটন স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে।
যারা গাড়ি নিয়ে নামাজে আসেন তাদের জন্য রয়েছে স্বস্তি, কারণ মসজিদের নিচে বিশাল পার্কিংয়ে একশো পাঁচটি গাড়ি রাখা যায়। জনশ্রুতি রয়েছে মসজিদ আল মুস্তফার নির্মাণ খরচ তিনশো কোটি টাকারও বেশি। সুউচ্চ বিশেষ ধরনের একটি গম্বুজ রয়েছে যা রং সোনালী। গম্বুজেও পাশে থাকা বিশাল উচ্চতার মিনারের কাজ এখনও শেষ হয়নি। গম্বুজ এবং মিনারটি মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। রাতে যখন মসজিদের সব বাতি জ্বলে ওঠে তখন তৈরি হয় বিমুগ্ধ এক অপার্থিব পরিবেশ, যে পরিবেশ মানুষকে উদ্বুদ্ধ করে সৎ পথে চলতে, সততার বিবেক দিয়ে নতুন জীবন গড়তে। বন্ধুরা, বাংলাদেশের সর্বাধুনিক মসজিদ মসজিদ আল মুস্তফার ভিতর বাহিরের সব চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে আমি ব্যক্তিগতভাবে যে বিষয়টায় সবচেয়ে বেশি অবাক হয়েছি সেটি হচ্ছে, আমি আমার ভ্রমণকালীন জীবনে এত বড় সিলিং ফ্যান কখনো দেখিনি। প্রায় দশ থেকে বারো ফিট লম্বায় ছয়টি পাখা দিয়ে তৈরি এই বিশেষ ফ্যানটিও আমাকে আকর্ষণ করেছে। এই মসজিদ তৈরিতে যারা মেধা শ্রম ব্যয় করেছে তাদের প্রত্যেকের প্রতি রইল অসংখ্য শ্রদ্ধা ও ভালোবাসা। বন্ধুরা, যারা এতক্ষণ এই ভিডিও চিত্রটি দেখলেন এবং এই মসজিদ আল মুস্তফা সম্পর্কে জানলেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্যকে দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশে এবং বিদেশে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।